পরিবারে দোহাই দিয়ে তুমি আমাকে ছেড়ে গেছো। অতপর আজ আমি জানলাম নিজের ইচ্ছায় অন্যের হাত ধরেছিলে। চলে যেহেতু যাবে, কি দরকার ছিল নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য মিথ্যে অভিনয় করা? কি দরকার ছিল আমার ভালোবাসা নিয়ে এভাবে ছিনিমিনি খেলা? আমাকে কথা দিয়েছিলে আমায় ছাড়া বাঁচবে না, আমায় ছাড়া অন্য কারো হবে না, মৃত্যু ছাড়া কেউ কোনো আমাদেরকে আলাদা করতে পারবে না। কিন্তু আজ তুমি আমার নেই, কিন্তু তুমি বেঁচেছো হাসি খুশি দিব্যিতে। মনে পড়ে না আমার কথা? মনে পড়ে না কথা দেওয়ার কথা? মনে পড়ে না আমার সাথে সময় কাটানোর কথা? মনে পড়ে না ঘন্টার পর ঘন্টা ঘুম ঘুম চোখে আমার সাথে ফোনে কথা বলার কথা? কিন্তু আজও মনে পড়ে তোমার কথা। তোমার পাওয়ার জন্য আমি পাগলের মতন কান্না করছি, তোমার পরিবারের কাছে ভিক্ষা চাইছি, আমি বেকার বলে তুমি আমাকে অবহেলা করছো, আমার টাকা নেই দেখে তুমি আমাকে দূরে সরে দিছো। আমার কথা একটা বারও ভাবতে হয়তো গল্পের পাতাটা অন্যরকম হতো। এই বেইমান, তুই সুখে থাক।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেদিন তো পাবি না।